আজকে তারাপীঠ মন্দিরে মা তারা আজকে নগর পরিক্রমা করবে। আমরা যখন চারিদিকে দেখি জগন্নাথ দেবের রথ, রথের উপরে জগন্নাথ দেব আহরণ করেন, সেখানে কিন্তু তারাপীঠ মা তারা নগর পরিক্রমা করবে। এটা একটা বাড়তি আকর্ষণ ভক্তদের কাছে, যেটা দেখার জন্য ভারতবর্ষের বিভিন্ন প্রান্ত থেকে প্রচুর ভক্ত সমাগম হয়েছে এবং যত দিন যাচ্ছে রথে তারাপীঠে ততই ভিড় বাড়ছে। ঠিক 3টের সময় মাকে গর্ভগৃহ থেকে বের করানো হবে, 6টা পর্যন্ত মা নগর পরিক্রমা করবে। এই দীর্ঘ পথে ভক্তরা যেন সুস্থভাবে মায়ের রথ দর্শন করতে পারে তার বিশেষ ব্যবস্থা থাকছে। স্থানীয় জেলা প্রশাসন, তারাপীঠ থানা, টিআরডিএ, মন্দির কমিটি সেই দায়িত্বে আছে। আর সকাল থেকে ভক্তরা পুজো দিতে শুরু করেছে। অনেকে আছে যারা রথে পুজো দেবে, তাই হাজার হাজার ভক্ত কিন্তু অপেক্ষা করছে সেই সময়টার জন্য যে মা কখন বেরোবে। তাই তারাপীঠের একটা রথ মানে একটা আকর্ষণ, একটা উৎসাহ ভক্তদের কাছে। আর শনি রবি ছুটি, তাই জন্য প্রচুর ভক্ত ভিড় করেছে তারাপীঠে।